হাই, তোমরা অনেকে বসে আছো আমার বিয়ের ভিডিও দেখার জন্য। তো বেশি কিন্তু দেরি না, খুব জলদি চলে আসবে আমার বিয়ের ভিডিও। তো এখন যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে বৃদ্ধির। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেলে, আমার কিন্তু সকাল সকাল উঠিয়ে দধিমঙ্গল অনুষ্ঠান কমপ্লিট করে, যেহেতু আগের দিন রাতে অনেক রাতে ঘুমিয়েছিলাম আর সকালবেলায় তুলে দিয়েছিল, তার জন্য শরীরটা অনেক ক্লান্ত ছিল।
দিয়েছে।
কিন্তু কিছু তো আর করার নেই, বিয়ের দিন তো অজুহাত দেখিয়ে বসে থাকলে আর হবে না, আর ক্লান্তটাও দেখালে হবে না, কারণ যেটুকু আমার করার দরকার সেটুকু তো করতেই হবে, বাধ্যতামূলক। যাই হোক, এই সমস্ত কথা নয় বাদই দিলাম। তো আমরা কিন্তু চলে এসেছি ফটোশ্যুট করতে, আর আমাদের এখানেই সুন্দর লোকেশন আছে, তো সেখানেই চলে এসেছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে বৃদ্ধির লুকে কেমন লাগছে। জানো তো আমি এত বড় হয়েছি তাও কখনো ক্যামেরাতে ফটোও তুলিনি, কখনো ভিডিও বানাইনি, যতটুকু বানিয়েছি শুধু আমার ফোনেই করেছি। যাই হোক, আমার কিন্তু কোনো সমস্যা হয়নি ভিডিও ফটো তুলতে, কারণ এই ক্যামেরাম্যানটা আমাকে সব রকম পোজ দেখিয়ে দিচ্ছিল, আর আমিও বলেছিলাম আমি কিন্তু মোবাইলে ভালো পোজ দিতে পারি, ক্যামেরাতে নয়, তাই জন্য আমাকে দেখিয়ে দেবেন। বাপরে বাপ, ক্যামেরাম্যানদের যে এত ধৈর্য আমি ভাবতেই পারি না, কারণ একটা শ্যুট করতে তাও 10-20 মিনিট লাগিয়ে দেয়, তবুও অধৈর্য হয় না, আর আমি তো ধৈর্যহীন হয়ে পড়ি। এই লোকেশনে এসে প্রথমেই আমার কিছু ভিডিও শ্যুট করে নেয়, তারপর তো ফটোশ্যুট হয়। অবশ্য ফটোশ্যুট কিন্তু বেশি হয়নি, কারণ বাড়ি থেকে তাড়া দিচ্ছিল। দেখো উনি কিন্তু আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি শ্যুট নেবে। তো উনি আমাকে দেখিয়ে দিচ্ছিল, এদিকে আমার বোন দাঁড়িয়ে আছে আর ওদিকে ফটোগ্রাফার দাঁড়িয়ে আছে, মানে ইনি ভিডিও করে আর পাশের উনি ফটো তোলে। তোমরা অনেকে কোশ্চেন করছো তোমার দিদি কোথায়? আরে আমার দিদিকে কি করে দেখা যাবে, কারণ পুরো ভিডিওটা তো আমার দিদিই করছে। আর তোমরাই বলো, ছোট বোনের বিয়ে আর দিদি কি বসে থাকতে পারে? দিদির তো সেই কাজ, আমার দিদি সব দায়িত্ব পালন করছে। যেহেতু আমার কোনো বড় দাদা নেই, দাদার মতো আমার দিদি আমার বিয়ের কাজটা খুব সুন্দরভাবেই তুলে দিয়েছে। আমার বিয়ে নিয়ে তোমাদের মনে অনেক করছেন, হ্যাঁ দেখছি তো কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছ। বিয়ের ভিডিওগুলো পোস্ট করা কমপ্লিট হোক, তারপর তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো আমি ঠিক দিয়ে দেবো একদিন টাইম করে। দেখতে দেখতে আমি কিন্তু অনেক টাইম হয়েছে বাড়ি থেকে চলে এসেছি, মানে ফটোশ্যুট ভিডিও করার জন্য। এদিকে বাড়ি থেকে কল করছে, কারণ আমার বৃদ্ধি এখনো হয়নি। যতবার কল করা হচ্ছে দিদি বলছে 5 মিনিট 5 মিনিট, কিন্তু একটা কাজ করতে আসলে কি 5 মিনিটে হয়? আর বিশেষ করে ফটো ভিডিও। আমার বাড়ির লোকের তো ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এক এক করে দেখি সবাই চলে আসছে। ফার্স্টে দেখি মামা আসলো, আর মামা বলছে তাড়াতাড়ি আয়, বাড়ি থেকে ডাকছে।
আর আমরা তো জানি একবার বাড়ি ঢুকে পড়লে আর সহজেই ফটোশুট করার এখানে আসতে পারবো না। দেখতে দেখতে আমাদের পাড়ার মেয়েগুলো চলে এসেছে, কারণ সবাই জল সইতে যাবে। তোমরা দেখতে চাইছিলে না আমার দিদিকে, তো দেখো এই আমার দিদি এতক্ষণ ক্যামেরা ধরেছিল, মানে আমার ফোনটা, যার কারণে ক্যামেরার সামনে দেখাই যাচ্ছিল না। তো অবশ্যই কিন্তু কমেন্টে বলো আমার দিদিকে কেমন লাগছে। আমার তো সেই লাগছে, আমার দিদির নজর না লেগে যায়। মামা তো কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে বলে বলে পারলো না যখন, তখন মামা কিন্তু বাড়ি চলে গেছিল। তারপর দেখি আমার বান্ধবীরাও চলে এসেছে সবাই, তো খুব মজা লাগছিল তখন। তার কিছুক্ষণ পর আবার বাড়ি থেকে কল করেছে, আমাদের তো রীতিমতো বকা শুরু করে দিয়েছে যে সূর্য উঠছে না ডুবছে, যে তোরা এখনো আসলি না। দিদির তো রীতিমতো রাগ হয়ে গেছে। দিদি বলছে আচ্ছা জ্বালা তো একটা কাজ করতে আসলে সেটা কমপ্লিট না করে গেলে সেটা আর কখনোই হয় না। তারপর দেখি মা চলে এসেছে, তো মায়ের চোখ দেখে ভয়তে দু বোন তাড়াতাড়ি মার পিছন পিছন চলে গেছি। আমরা যখন বাড়িতে ঢুকলাম, বাবা সবাই দেখি তাকিয়ে আছে আমাদের উপর রেগে রেগে। আসার সঙ্গে সঙ্গে আমি বিধিতে বসে পড়লাম। তো আমার যেটুকু কাজ সেটুকু তো করতেই হবে, ওর জন্যই বকাবকি করছিল। আর বাবা তো অনেক আগেই বসে আছে। এদিকে ব্যান্ড পার্টির দলও কিন্তু চলে এসেছে, বাইরে তো সেই বাজাবাজি হচ্ছে আর সবাই খুব মজা করছে। আর আমাদের বাড়িতেও কিন্তু লোকজন চলে এসেছে, কারণ সবাই জল সইতে যাবে। আমার তো বেশ ভালোই লাগছিল। তো আমি কিন্তু বিধিতে বসে পড়েছি, আর আমার যে যে নিয়মগুলো সেই নিয়মগুলো কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্টেই মন্ত্র পড়া দিয়ে শুরু হলো, তারপর তো কত নিয়ম। দেখো আমার পাশে যে বসে আছে সেটা কিন্তু আমার মামি, পিছনে সবাই আমার রিলেটিভ। ওদিকে আয়নাটা ঢেকে দিচ্ছিল, কারণ এদিকে ক্যামেরাম্যানদের দেখা যাচ্ছিল, তাই বলছিল আয়নাটা ঢেকে দাও তাহলে ফটোগুলো ভালো আসবে।
তাং গত পিবা যৎসরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য ভ্যান্তর শুচি, নাকে শুকে বাম দিক ফেলে দেবে। একটা উলুধ্বনি দেন তো সবাই। আর আবার জোরহাত করো। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ।
চলো তোমাদের একটু বাড়ির বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। বিয়ে বাড়ি বলে কথা, চারিদিক শুধু স্নানের কাপড় নাড়া রয়েছে, তোমরা কিন্তু এইসব ইগনোর করো। দেখো ব্যান্ড পার্টির লোকজনরা এসে কিন্তু বসে আছে আমাদের জন্য, কিন্তু বৃদ্ধি কমপ্লিট না হলে কেউ বেরোতে পারছে না। তোমরা হয়তো ভাবছো বিয়ে বাড়ি তাহলে প্যান্ডেল কোথায়? আসলে বিয়েটা আমার আষাঢ় মাসে হয়েছে, আর জানোই তো আষাঢ় মাস মানে প্রচুর বৃষ্টি।
এই জন্যই তো ভেবে চিনতে সবাই বলল চলো বিয়েটা নয় লজেই দেওয়া যাক। তাই তো আমার বিয়েটা লজে হয়েছে। দিদি তো ভিডিওতে আসতেই পারছে না, কারণ সব সময় দিদি ক্যামেরাটা ধরেছিল, মানে আমার ফোনটা। ওই জন্য মাঝে মধ্যে কাউকে দিয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছে যাতে দিদিকে একটু দেখা যায়। কি আর করা যাবে বলো? এদিকে দিদি যদি আমার ফোন ধরতে যায় তাহলে দিদি সামনে আসছে না, আর আমার ফোনটাই বা কে ধরে দেবে? তাই তো দিদিকে ভিডিওর মধ্যে কম দেখা যাচ্ছে, মাঝে মধ্যে একটু দেখা যাচ্ছে। আর দিদি যদি ভিডিও না করে দেয় তাহলে আমার ভিডিওটাও হবে না, আর মেমোরিগুলো তো আর থাকবেই না, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারবো না। যার জন্য দিদি কিন্তু ভিডিওর মধ্যে কম আসছে, কম আসছে বলতে আসতেই পারছে না। আর দেখোই না, আমি এখন ভিডিও এডিট করছি, আর দিদি তো ভাবছে ইস এইটুকু নিতে তো ভুলেই গেছি, এইটুকু নিলে ভালো হতো, মানে এই ক্লিপটুকু নিলে ভালো হতো, কারণ অনেক ক্লিপ নেওয়াই হয়নি। আর আমার দিদি একা একা কত দিকে সামলাবে, হয় এই দিকে থাকলে অন্য দিকে হয় না, অন্য দিকে থাকলে এই দিকে হয় না, যার জন্য অনেক ক্লিপ কেটে গেছে।
কাশ্যপিয়াং মহাধুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যের উদ্দেশ্যে একটা প্রণাম করো। আবার।
যাই হোক, নেক্সট ভিডিও খুব জলদি আসছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।